তিনটি প্রশ্ন তুমি কমন পাবে ইনশাআল্লাহ, ইন গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। ওকে, অ্যাজ সিন ব্যবহার, অ্যাজ সিন মানে কারণ বোঝাবে, কি বোঝাবে? কারণ। এখানে দেখো আমি শর্টকাট যদি বলি সেটা হলো কি, প্রথমে গ্যাপ থাকবে, দুটো সেন্টেন্স থাকবে, সেন্টেন্স দুটো সেন্টেন্স থাকবে এবং মাঝে অবশ্যই কমা থাকতে হবে এবং প্রথম সেন্টেন্সের সামনে কি থাকবে? গ্যাপ থাকবে। আমি যদি এখানে মার্ক করি, সরি, এই যে এখানে কিন্তু গ্যাপটা আছে। ওকে, সো তাহলে কি হবে? অ্যাজ অথবা সিন্স হবে, তোমার মন যা তাই পারবে। খেয়াল করেন এক্সাম্পল হচ্ছে dash he is a liar comma everyone hates him, everyone hates him. আমি যদি এক্সাম্পল দেওয়ার পরে dash he is a liar everyone hates him. এখন দেখো লায়ার মিথ্যুক, হেটস ঘৃণা করা, মিথ্যুককে ঘৃণা করে, এই তো কারণ, তাই না? সো কি হবে? As since, as since. So as he is a liar everyone hates him, since he is a liar everyone hates him. Clear? Okay, next rules. Okay, second নিয়ম, সরি আমার একটু মিস্টেক, ড্যাশে কিসের ব্যবহার, ওহো সরি একটু ভুলেছি, আমাকে আবার করতে হবে এক মিনিট। দো অলদো, দো অলদোর ব্যবহার। ওকে, দল দো কি হবে? অবশ্যই বিপরীত হবে। বিপরীত হলে কি, এখানে আমি একটি কথা বলে রাখি, দো অলদো হলো এমন একটা জিনিস যার দ্বারা যেটা সম্ভব না সেটাই সম্ভব, যার দ্বারা যেটা সম্ভব না সেটাই কে সম্ভব করে, কার কাজ? দো অলদোর কাজ। ওকে, সো নিয়ম একই, গ্যাপ, সেন্টেন্স, কমা, সেন্টেন্স আকারে থাকলে দো অথবা অলদো হবে। শর্ট নিয়ম, শর্টকাট। তো তুমি একটু মনে করবা gap, sentence, comma, sentence, though, although অথবা অ্যাজ সিন্স হবে। কথা হলো কোনটা কোন হবে, যদি কারণ বোঝায়, যদি একই সেন্টেন্স হয় তাহলে অবশ্যই অ্যাজ সিন্স, আর যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে দো অলদো। যা দ্বারা যা সম্ভব না সেটাই কি সম্ভব কার করার কাজ, অন্তত কাজ না, দো অলদোর কাজ। ওকে, সো দেখো gap, you are good student comma you make a bad figure in your exam. এই বাক্যটা খেয়াল করে দেখো, you are good student student you make a bad figure in your exam. Good স্টুডেন্টের কাজ কি? ভালো রেজাল্ট করা। গুড স্টুডেন্ট কখনো খারাপ রেজাল্ট করে না, যারা খারাপ খারাপ রেজাল্ট করে তাদেরকে গুড স্টুডেন্ট বলা হয় না। সো এখানে গুড স্টুডেন্ট খারাপ রেজাল্ট করছে, কি করে? খারাপ রেজাল্ট। সো এটা তাদের কি সম্ভব না, কিন্তু হয়েছে। তো এখানে কি হবে? Though, although, though you are good student, you make a bad figure in your exam. Alright, এখানে নোট দেওয়া আছে, সেন্টেন্স গ্যাপ সেন্টেন্স হলে অবশ্যই কি হবে? বাট হবে। কি হবে? বাট। যদি এই নিয়মটাই কি থাকে, মাঝে গ্যাপ থাকে, তাহলে কি হবে? বাট। কি হবে? বাট। এখন যদি বলি Bangladesh is a small country, gap, it has over population, it has over just population. Bangladesh ছোট কান্ট্রি, ভালো কথা, ছোট দেশ, জনসংখ্যা কি হবে? কম হবে। এখানে কি আছে? অনেক আছে। সো বাট কি, you are liar, gap, you are respectful. তুমি লায়ার অথচ রেসপেক্টফুল, তাই না? হ্যাঁ। নাম্বার রুলস, if এর ব্যবহার। ইফ মানে যদি আমরা জানি, এখানে শর্ট ট্রিক্সটা কি আসলে, এটাও একই নিয়ম, গ্যাপ সেন্টেন্স কমা সেন্টেন্স। তাহলে গ্যাপ সেন্টেন্স কমা সেন্টেন্সের নিয়ম পালন করা তিনটি, একটা হলো অ্যাজ সিন্স, দো অলদো এবং ইফ। পার্থক্য কোথায়? অ্যাজ সিনের কখন হবে যদি বাক্য একই হয়, অর্থাৎ কারণ বোঝায়। দো অলদো হবে কখন? ভিন্ন, যা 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 সম্ভব না সেটাই সম্ভব করবে। এবং ইফেরটা খুবই সহজ। সেকেন্ড সেন্টেন্সে কি থাকবে? একটা মডাল ভার্ব থাকবে, মডাল ভার্ব। তোমরা কারা কারা মডাল ভার্ব জানো না কমেন্টে জানিয়ে দেবা, আমি কমেন্টে রিপ্লাই দেবো। মডাল ভার্ব, ওকে। মডাল সেকেন্ড সেন্টেন্সে যদি মডাল ভার্ব থাকে তাহলে বুঝে নেবা ইফ হবে। Alright, example, dash you work hard, you will be able to shine, you will be able to shine. You work hard, you will. So কি হবে? If you work hard, if you work hard, যদি তুমি পরিশ্রম করো, you will be shine, you will be able to shine, তুমি কি করবে? উন্নতি করতে পারবে। Otherwise it's never possible to you. Alright, so কি বুঝলাম? ইফ হবে। কেন ইফ হবে? আমি এখানে দেখাই, এই যে উইলটা কি এখানে মডাল ভার্ব, উইলটা কি ভাব? মডাল ভার্ব। যারা দুর্বল আছে তাদের জন্য বোঝা সুবিধাতে বলতেছি। এখানে দেখো dash you work hard sentence comma sentence আছে, সো কি হবে?